অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। না, আজকে দামোদর শেঠকে নিয়ে কোনো কথা বলছি না। আজকে যেই মানুষটাকে নিয়ে কথা বলবো, সেই মানুষটা যদি এই যুগে জন্মাতেন এবং খুব যদি ভাগ্য খারাপ থাকতো, সেই মানুষটা যদি ফুড ব্লগার হয়ে যেতেন, তাহলে মুশকিল হয়ে যেত সবার। কেন, কার কথা বলছি? সেই মানুষটাকে বলা হয় পৃথিবীর সব থেকে ক্ষুধার্ত মানুষ। এমনি শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, ডিম এগুলো তো ছেড়েই দিন, খিদে পেলে সেই মানুষটার কাছে চেয়ার, টেবিল, ইট, কাঠ, পাথর কিছুই নিরাপদ নয়। কোথাকার মানুষ, কে সেই মানুষ, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। আমাদের যখন খিদে পায় আমরা কি করি? আমরা মোটামুটি বাড়িতে কোনো খাবার দাবার থাকলে সেই খাবার খেয়ে নিই, অথবা আমরা রেস্টুরেন্টে যাই বা কোনো খাবারের দোকানে যাই, গিয়ে সেখান থেকে আমাদের মন মতন খাবার কিনে নিই। কিন্তু এই মানুষটা, যেই মানুষটার কথা আজকে বলছি, এই মানুষটার খিদে পেলে তার সামনে কুকুর, ছাগল, ইঁদুর, বেড়াল, ভেড়া, কোনো জন্তু জানোয়ার কিচ্ছু নিরাপদ নয়। পাথর, বাক্স, কাঠ, কাপড় চোপড়, কাগজপত্র সমস্ত কিছু খেয়ে সাফ করে দিতেন তিনি। এই লোকটার নাম হলো Tarrare. ইনি ফ্রান্সে জন্মগ্রহণ করেছিলেন এবং তাকে বলা হয় পৃথিবীর সব থেকে ক্ষুধার্ত মানুষ। 1772 সালে ফ্রান্সের লিওর একটা মফস্বল এলাকায় জন্ম হয় তারারের। ছোটবেলা থেকেই তার অতিরিক্ত খাওয়া মানুষকে বিস্মিত করেছিল। শুনতে আজগুবি ঠেকলেও এটা সত্যি যে কিশোর বয়সেই প্রতিদিন প্রায় একটা গরুর 4 ভাগের 1 ভাগ সমান খাবার তাকে খেতে হতো, এবং যা ছিল তার ওজনের সমান। তার এরকম অতি মানবীয় খাবারের যোগান দেওয়া তার পরিবারের পক্ষে সম্ভবপর ছিল না, কারণ তার পরিবার ছিল যথেষ্ট গরিব পরিবার। তাই অনেকটা বাধ্য হয়েই ঘর ছাড়ে Tarrare. কয়েক বছর এদিক সেদিক ঘোরার পর এই বালক Tarrare যোগ দেয় একটা সার্কাসে। এই সার্কাস পার্টিটা ছিল মূলত পকেট মারদের, মানে এদের উদ্দেশ্য ছিল এরা বিভিন্ন জায়গায় সার্কাসের আয়োজন করবে এবং সেখানে যে সমস্ত দর্শকরা দেখতে আসবে এরা তাদের পকেট মারবে। সেই রকম একটা সার্কাস পার্টিতে যোগ দেয় Tarrare. অল্প কিছুদিনের মধ্যেই সেই সার্কাস পার্টির মূল আকর্ষণ হয়ে যায় Tarrare. মঞ্চে এসে যে কোনো কিছু খেয়ে দেখাতো সে। পাথর থেকে শুরু করে কর্ক কিংবা এক ডজন আপেলও গিলে ফেলতে পারতো দর্শকদের চোখের সামনে। এক প্রত্যক্ষদর্শীর বর্ণনা অনুযায়ী Tarrare দাঁত দিয়ে জীবন্ত বিড়াল ছিঁড়ে ছিঁড়ে খেয়ে যেত। প্রথমে তার রক্ত, তারপরে চামড়া, তারপরে মাংস খেয়ে একদম শুধুমাত্র কঙ্কালটা বাদ দিয়ে গোটা বিড়ালটা Tarrare উদরস্থ করে ফেলতো। একইভাবে সে কুকুরও খেয়ে ফেলতে পারতো। একটা সার্কাসে Tarrare জীবন্ত ইল মাছ না চিবিয়ে পুরোটা গিলে খেয়ে নিয়েছিল। শুধুমাত্র ইল মাছের মাথার দিকটা খানিকটা চেঁচে নেওয়া হয়েছিল যাতে ওই বিদ্যুতের শকটা না লাগে। তবে কিছুদিনের মধ্যেই তার পরিপাকতন্ত্রের সমস্যা দেখা দিল। এটা খুব স্বাভাবিক ব্যাপার, পরিপাকতন্ত্রের সমস্যা তো হবেই। এবং পরিপাকতন্ত্রের সমস্যা দেখার জন্য তাকে সার্কাস পার্টিটা ছাড়তে হয় এবং একটা হাসপাতালে সে ভর্তি হয়। অবাক করা বিষয় হলো যে এত খাওয়া দাওয়ার পরে সবাই তো ভাববে যে এরকম খাওয়া দাওয়া হচ্ছে, তার ওজনও নিশ্চয়ই পাহাড়ের সমান হবে, কিন্তু না, তার ওজন ছিল একদম সাধারণ মানুষের মতো। 17 বছর বয়সে তার ওজন ছিল মোটামুটি ওই 100 পাউন্ডের কাছাকাছি, যেটা মানে এখনকার মানে যেটা যদি কিলোগ্রামে হিসেব করি সেটা হচ্ছে 46 কিলোর সমান, মানে রীতিমতো কম ওজনই বলা যায়। কিন্তু তার পুরো শরীর জুড়ে ঝুলে থাকতো তার চামড়া, আর যখন সেই মানে সে খাবার দাবার খেত তার ওই চামড়াগুলো বেলুনের মতন ফুলতে থাকতো। তার মুখটা অস্বাভাবিক রকমের বড় ছিল, মানে Tarrare একসঙ্গে প্রায় এক ডজন আপেল কিংবা ডিম তার মুখের মধ্যে নিয়ে রাখতে পারতো। তবে তার শরীর থেকে সবসময় পচা দুর্গন্ধ বেরোতো, তাই পারতপক্ষে কেউ তার আশেপাশে যেত না। খাবারের পরে এই দুর্গন্ধ কিন্তু বেড়ে যেত আরো বেশ কয়েক গুণ। সেই সময় প্রচন্ড ঘামার সাথে সাথে তার চোখগুলো হয়ে যেত লাল টকটকে। এমনকি এমনও বলা হয় যে Tarrare যখন খেত তখন তার গোটা গা দিয়ে নাকি বাষ্প নির্গত হচ্ছে, এরকমও নাকি অনেক মানুষ দেখেছিল। কোনোদিন কিন্তু খাবারের পরে তারারেকে কেউ বমি করতে দেখেনি, বা তার মানে পেটের সমস্যা বলতে তাকে কোনোদিন কেউ অম্বলে ভুগতেও দেখেনি। সার্কাসের কাজ ছেড়ে 1788 সালে Tarrare French Army তে যোগদান করে। তার খাওয়ার এই বিস্ময় প্রতিভাকেই কাজে লাগায় French Army. বর্ডারে যাওয়া প্রুশিয়ানদের কাগজপত্র কিংবা দরকারি জিনিসপত্র গিলে ফেলার দায়িত্ব দেওয়া হয় তাকে। তবে Army তে যোগদানের পর Tarrare সবচেয়ে বেশি সমস্যায় পড়েন খাবার নিয়ে। প্রত্যেক সৈন্যর জন্য ছিল নির্দিষ্ট পরিমাণ রেশন, অথচ তারারের খাওয়ার সামর্থ্যের তুলনায় তা ছিল খুবই সামান্য। তাই তিনি খাবারের বিনিময়ে অন্য সৈনিকদের কাজ করে দিতে লাগলেন। পেটের চাহিদা পূরণ করতে ভেজা ঘাস, টিকটিকি, সাপ কিংবা পোকামাকড়ও খাওয়া শুরু করে দেয় তিনি। খাবারের সমস্যা দূর করতে শুধুমাত্র তারারের ক্ষেত্রে রেশনের পরিমাণ 4 গুণ করে দেয় French Army. মাঝে খাওয়ার অভাবে মিলিটারি হাসপাতালেও ভর্তি হয় Tarrare. তার দায়িত্বে ছিলেন ব্যারন পার্সি নামের একজন ডাক্তার। তার এই অতি মানবীয় কর্মকাণ্ডে তিনি প্রচন্ড বিস্মিত হন, খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু তিনি তারারেকে পরীক্ষা করার সিদ্ধান্ত নেন। ব্যারন পার্সি হাসপাতালে 15 জন মানুষের জন্য রান্না করা খাবার খেতে দেন তারারেকে। প্রায় দুটো ষাঁড়ের মাংস দিয়ে বানানো বড় বড় পাই ও 4 গ্যালন দুধ একাই শেষ করে দেয় Tarrare. খাওয়ার পরেই ঘুমিয়ে পড়েন Tarrare. সেই সময় পার্সি তার বেলুনের মতো ফুলে যাওয়া পাকস্থলীর রহস্যের কুল কিনারা খোঁজার চেষ্টা করেন, কিন্তু স্বাভাবিকভাবেই সেটা খুঁজে আর পাওয়া গেল না। মানে কেন এত খাচ্ছে Tarrare, কিভাবে তার পাকস্থলী এত ফুলে যাচ্ছে, সেই রহস্যের কোনো কুল কিনারা করতে পারলেন না ওই ডাক্তার পার্সি।
Army তে যোগদানের কিছুদিনের মধ্যেই রাইন নদীর তীরে ফরাসি বিদ্রোহের জন্য গড়ে ওঠা Army অফ রাইন থেকে ডাক পড়ে Tarrare. সেই মিটিংয়ে তিনি একটা আস্ত বাক্স গিলে খেয়ে নেন এবং তার এই প্রতিভার জন্য সেনাবাহিনী তাকে সেখানকার গোয়েন্দা হিসেবে নিযুক্ত করেন এবং পুরস্কার হিসেবে তাকে দেওয়া হয় ষাঁড়ের 14 কেজি কাঁচা ফুসফুস। সেই মুহূর্তে সেখানে দাঁড়িয়ে সেই ফুসফুসটা খেয়ে শেষ করে ফেলে Tarrare. পরবর্তীকালে সেই Army দলের গোয়েন্দা হিসেবে কাজ শুরু করেন তিনি। এক বছর সাফল্যের সাথে কাজ করার পর তিনি প্রুশিয়ান বর্ডার লাইনে প্রুশিয়ান আর্মিদের হাতে ধরা পড়েন। প্রুশিয়ানদের হাতে আটকা পড়া ফরাসি কর্নেলের কাছে একটা সংবাদ পাঠাতে গিয়ে প্রুশিয়ান আর্মিরা তাকে চিনে ফেলে। জার্মান ভাষা না জানার কারণে সেখানে কিছু বলতেও পারেননি তিনি। প্রুশিয়ান সৈন্যদের দ্বারা মারাত্মকভাবে আহত হন এই Tarrare. পরবর্তীকালে ফরাসি Army তে ফিরে আসলেও এই ঘটনার জেরে Army তে আর কাজ করার মন ছিল না Tarrare. এই ঘটনার পর তিনি আবারও সেই মিলিটারি হাসপাতালে ফিরে যান। ডাক্তার পার্সিকে অনুরোধ করেন যে যে কোনো মূল্যে তাকে সাধারণ মানুষের মতো স্বাভাবিক করে দিতে। পার্সি প্রথম প্রথম তাকে ক্ষুধা নিবারণকারী লিউডেনাম খেতে দিতেন, কিন্তু তাতেও কোনো কাজ না হওয়ায় ওয়াইন, ভিনিগার, সিদ্ধ ডিম এই সমস্ত খেতে দেন। কিন্তু Tarrare ক্ষুধার্ত ভাব তাতে বিন্দু মাত্র কমেনি, বরং হাসপাতাল থেকে লুকিয়ে বাইরে গিয়ে কুকুরের মাংস খাওয়া, কসাইয়ের দোকানে ফেলে দেওয়া পচা মাংস খাওয়া, এই সব কাজ করা শুরু করলো Tarrare. কয়েকবার তাকে হাসপাতালের রোগীদের থেকে নেওয়া রক্ত খেতে দেখা গেছে। অন্য ডাক্তাররা তাকে মানসিকভাবে অসুস্থ আখ্যা দিয়ে মানসিক হাসপাতালে পাঠানোর বুদ্ধি দেন, কিন্তু ডাক্তার পার্সি Tarrare উপর পরীক্ষা চালিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেন। এইভাবে কিছুদিন চলার পর সেই হাসপাতাল থেকে 14 মাস বয়সী একটা শিশু উধাও হয়ে যাওয়ার পরে সবার সন্দেহের তীর গিয়ে পড়ে এই Tarrare উপর। এই ঘটনায় পার্সি আর Tarrare কে রক্ষা করতে পারেননি। হাসপাতাল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় তাকে বের করে দেওয়ার। 4 বছর পর 1798 সালে ভার্সাই হাসপাতাল থেকে ডাক্তার পার্সির সাথে যোগাযোগ করে বলা হয় তার প্রাক্তন রোগী তার সাথে দেখা করতে চায়। তিনি ভার্সাই হাসপাতালে গিয়ে দুর্বল ও ভেঙে পড়া Tarrare সঙ্গে দেখা করেন। Tarrare জানান প্রায় 2 বছর আগে তিনি একটা সোনালী চামচ গিলে খেয়ে নিয়েছেন। তার ধারণা সেই চামচের জন্যই তার এই দুর্বল অবস্থা। পরবর্তীকালে পার্সি তাকে পরীক্ষা করা শুরু করেন। ডাক্তার পার্সি তাকে পরীক্ষা করে জানতে পারেন যে তার শরীরে মারাত্মক রকম ভাবে যক্ষা বাসা বেঁধেছে। এরপরে অনেক পরীক্ষা নিরীক্ষা করেও আর বাঁচানো সম্ভব হলো না Tarrare কে। আর অল্প কিছুদিনের পরেই প্রাণ ত্যাগ করে Tarrare. Tarrare মারা যাওয়ার পরে তার মৃতদেহ অন্যান্য স্বাভাবিক মানুষের মতনই পচতে শুরু করেছিল, কিন্তু কোনো শব ব্যবচ্ছেদকারী কোনো মানুষই এগিয়ে আসেননি Tarrare শব ব্যবচ্ছেদ করতে। অবশেষে একজন এগিয়ে আসেন Tarrare শব ব্যবচ্ছেদ করতে এবং শব ব্যবচ্ছেদ করে জানা যায় যে Tarrare পাকস্থলী আর যকৃৎ ছিল অস্বাভাবিক রকমের বড় এবং তার শরীরে যে যক্ষা বাসা বেঁধেছিল, সেই যক্ষার কারণে তার পাকস্থলীর ভিতরে, যকৃতের ভিতরে পুঁজ জমতে শুরু করে দিয়েছিল। এবং ডাক্তার পার্সি অনুমান করেন যে এই পুঁজের জন্যই তারারের গোটা শরীর দিয়ে অসম্ভব দুর্গন্ধ ছাড়ত। মাত্র 26 বছর বয়সে প্রাণ চলে যায় পৃথিবীর সব থেকে ক্ষুধার্ত মানুষ এই তারারের। ভাবুন একবার, Tarrare এই যে এত ক্ষুধার্ত একজন মানুষ Tarrare, এই Tarrare যদি এই যুগে জন্মাতেন আর বাই চান্স যদি Tarrare ফুড ভ্লগার হয়ে যেতেন, তাহলে কি সমস্যাটাই না হতো। ফুড ভ্লগার হয়ে খাবারের দোকানে খাবার খেতে গিয়ে পুরো খাবারের দোকান খেয়ে চলে এলো। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বর্তমানের পাশাপাশি ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।